আজ বানাবো একদম খুব সহজে ঝটপট একটা টিফিন রেসিপি, সেটা হচ্ছে আলু পাস্তা। পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো চলো আমি কি কি উপকরণ নিয়েছি আর কিভাবে আমি এই ঝাল আলু পাস্তাটা বানাচ্ছি চলো দেখে নাও। পাস্তা বানাবার জন্য এখানে আমি সমস্তটা রেডি করে নিয়েছি। এখানে দেখো রয়েছে পাস্তা, এটাকে আমি কাজু পাস্তা নিয়েছি। নিয়েছি একটা গোটা ক্যাপসিকাম, নিয়েছি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ, দশটা কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো আলু একদম ছোট ছোট কুচি করে নিয়েছি। আমি এখানে দুটো ডিম, আর লাগছে এখানে ম্যাগি মশলা। সেদ্ধ করার জন্য লাগবে জল, রান্নার জন্য লাগছে তেল, হলুদ এবং লবণ। একদম বাংলা স্টাইলে বানাবো। আমি এখানে সমস্তটা রেডি করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দিকেই আমি বসিয়ে দিয়েছি জল গরম। জল এখানে উষ্ণ গরম হয়ে গেছে, সেখানে দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ লবণ। পাস্তাটা যাতে সেদ্ধ হওয়ার সময় গায়ে গায়ে না লাগে তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ রিফাইন তেল। জল দেখতে পাচ্ছ এখানে উষ্ণ গরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি পাস্তা। এখানে নিয়েছি আমি তিনশো গ্রাম পাস্তা। নাড়াচাড়া করে দিলাম। এবার সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করে নেব। তো দেখো সাত মিনিট মতো পাস্তাটা এখানে আমি ফুটিয়ে নিয়েছি। পাস্তা কিন্তু জল টেনে নিয়ে সেদ্ধ হয়ে গেছে। আর পাস্তার মধ্যে আমি লবণ দিয়েছিলাম, পাস্তাটা যাতে একটু লবণাক্ত হয়ে যায়, কারণ পাস্তার তো নিজস্ব কোনো টেস্ট নেই, সেই কারণে যাতে একটু লবণটা খুব ভালো করে ভিতরে ঢুকে যায়। তো এইবার আমি পাস্তাটাকে ছেঁকে নেব জলটাকে। আমি এরকম একটা স্টিলের ছাঁকনি নিয়েছি, এরপরে পাস্তার জলটা ঝরিয়ে নেব। কত সুন্দর পাস্তাগুলো ফুলে দেখো একদম বড় বড় হয়ে গেছে। এইভাবেও রেখে দিতে পারো বা উপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে কুকিং প্রসেসটা বন্ধ করেও দিতে পারো। তো আমি এবার উপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা ঠান্ডা জল। ব্যাস, এবার চলো নেক্সট প্রসেসে যাই। ওভেনের উপর একটা কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে ওভেনটাকে অন করে দিয়ে দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল। ডিমের ভুজিয়াটা আমি বানিয়ে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার দেখো এখানে আমি দুটো ডিম নিয়েছিলাম বাটিতে ফাটিয়ে, দিয়ে দেবো দুটো ডিম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখানে আমি স্লো করে নিলাম। ডিমের উপর থেকে দিয়ে দেবো এক পিঞ্চ লবণ, দিয়ে দেবো এইটুকু পেঁয়াজ কুচি, দিয়ে দেবো অল্প করে লঙ্কা কুচি। তোমরা চাইলে কিন্তু লঙ্কা পেঁয়াজটা স্কিপও করে যেতে পারো যদি বাচ্চারা খায়। এবার মিডিয়াম ফ্লেম করে ডিমের ভুজিয়াটা খুব ভালো করে করে নেব। তো দেখো একদম লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি, একদম জাস্ট যেটাকে সতে করা বলে সেরকম, কারণ আর ডিম বেশি ভাজলে কিন্তু একটু হার্ড হয়ে যায়, সেই কারণে ডিমটা এখানে আমার পুরো ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি ডিমের ভুজিয়াটাকে নামিয়ে নেব। ডিমের ভুজিয়াটাকে নামিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবার বেশ খানিকটা রিফাইন তেল। তেল কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু।
আলুটা ভাজার সময় উপরে দিয়ে দেবো হাফ চামচ লবণ। এবার আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। আলুটা এখানে আমি তিন মিনিট শ্যালো ফ্রাই করে নিয়েছি। আলুটা হালকা সেদ্ধ হতে হতেই দিয়ে দেবো উপর থেকে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আলুর সাথে খুব ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। আর এটা হচ্ছে একদম ঘরোয়া স্টাইলে পাস্তা, না কোনো এদেশি না বিদেশি, একদম বাংলা স্টাইলে পাস্তা। এইভাবে যদি বাচ্চাকে টিফিন করে দাও অসাধারণ স্বাদ হয় এবং বাড়ির বড় থেকে ছোট প্রত্যেকেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো পেঁয়াজটাকে এপিট ওপিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা লম্বা লম্বা করে ক্যাপসিকাম। কোনো সবজি কিন্তু এখানে কড়া ভাজা হবে না, ওই জন্য একটার পর একটা নাড়াচাড়া করে আমি এখানে সমস্ত সবজিগুলো অ্যাড করে দিই। দিয়ে দেবো উপর থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে যতটা পরিমাণ লঙ্কা ব্যবহার করেছি, তোমাদের বাড়িতে যদি বাচ্চাদেরকে করে দাও তাহলে কিন্তু লঙ্কাটা অ্যাভয়েড করে যাবে। এছাড়া বাদবাকি যেরকম যা দিচ্ছি সেইভাবেই কিন্তু পাস্তাটা করবে। আর আমার মতো এইরকম ভাবে পাস্তা বানিয়ে কারা কারা বাড়িতে খাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তিন থেকে চার মিনিট ভাজার পর দেখো সমস্ত কিন্তু আলু, পেঁয়াজ এবং ক্যাপসিকাম একদম কিন্তু নরম হয়ে এসেছে, কালার চেঞ্জ হয়নি। তো এখানে আমি তোমাদেরকে প্রথমে উপকরণের সময় হলুদটা দেখিয়েছিলাম, তা হলুদটা আমি দিইনি। কালারটা আমার এত ভালো লাগছিল ভাবছিলাম হলুদ ছাড়াই করব। তো তোমরা আমাকে কমেন্টে জানাবে যে হলুদ ছাড়া এই কালারটা ভালো লাগলো নাকি এই যে এখন আমি হাফ চামচ হলুদ ব্যবহার করলাম তারপরে যে কালারটা আসবে সেটা বেশি ভালো লাগলো। কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না, অবশ্যই আমাকে জানাবে। তো এখানে দেখো হলুদটা দিয়ে আর এক মিনিট মতো স্লো কুক করে নেবো একটু। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা পাস্তা। একদম কড়াই টাপুটুপু হয়েও কিন্তু ভরে গেছে। খুব সাবধানে লো টু মিডিয়াম ফ্লেমে উপর নিচ করে নেব পাস্তাটাকে। আর এখানে কিন্তু আমি লবণ ব্যবহার করিনি, যেহেতু পাস্তা সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি। তোমরাও কিন্তু লবণটা একটু চেক, লবণের পরিমাণটা তারপর কিন্তু তোমরা দেবে। খুব ভালো করে এপিট ওপিট করে নেব। দিয়ে দেব ভেজে রাখা ডিমের ভুজিয়া। তোমরা চাইলে আলু এবং সবজির সাথেও কিন্তু ডিমের ভুজিয়াটা অবশ্যই ভেজে দিতে পারো, কিন্তু এখানে আমি ডিমের ভুজিয়াটা আলাদা ব্যবহার করেছি, কারণ যেহেতু বাড়িতেই খাচ্ছি আর বাচ্চারা একটু যে কোনো রকম রান্নায় যদি এরকম ডিম ভুজিয়া থাকে তারা কিন্তু বেশি পছন্দ করে। তো যখন পাস্তাটা খাওয়ার সময় এই মুখে এই বড় বড় ডিমের এই কুচিগুলো পড়বে তখন কিন্তু খেতে আরো বেশি ভালো লাগবে। তো এইভাবে আমি সমস্ত পাস্তাটা আলু ক্যাপসিকামের সাথে উপর নিচ করে মিশিয়ে ভেজে নেব।
আর দেখতেই পেলে পাস্তাটা কিন্তু পারফেক্ট সেদ্ধ হয়েছে, কোনোটার গায়ের সাথে কিন্তু পাস্তা লেগে যায়নি। পাস্তাটাকে চার মিনিট ভেজে নিয়েছি। এইবার উপর থেকে দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। এইবার আবারও মশলার সাথে ভালো করে পাস্তাটা উপর নিচ উপর নিচ করে টস করে নেব। যা সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে না, মানে এমনি বাচ্চাদের সামনে ধরলে খেয়ে নেবে তারা। তো তোমরা তো দেখতেই পারলে কত সহজে এবং কত চট জলদি এই টিফিন বানানো সহজ। জাস্ট পাস্তাটা সেদ্ধ করে নিয়ে আর এরকম ভেজিটেবলসের সাথে আমি এখানে দুরকম ব্যবহার করেছি, আলু আর ক্যাপসিকাম। তোমরা কিন্তু নানান ধরনের সবজি ব্যবহার করতে পারো। আর শীতকালে তো কোনো কথাই হবে না, অনেক রকম সবজি দিয়ে এই পাস্তা অবশ্যই কিন্তু বাচ্চাদের টিফিনে তোমরা সার্ভ করতে পারো। তো পাস্তাটা এখানে আমার হয়ে গেছে, চলো সার্ভ করে দেখাই। এবার আমি সার্ভ করে দিচ্ছি পাস্তাটা। টোটাল পাস্তাটা একটা প্লেটে ঢেলে নিয়েছি, বাটি বাটি করে আর আলাদা করলাম না। আর উপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা টমেটো সস। দেখতে খেতে দুটোই কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেডি হয়ে গেল আমার এখানে একদম ঘরোয়া স্টাইলে ঝাল আলু পাস্তা। তাহলে তোমরা তো দেখতেই পেলে কত সহজে আর কত ঝটপট এই রেসিপি হয়ে যায়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। করছি, দেখা হচ্ছে খুব শিগগির নতুন একটি রেসিপির সাথে। টাটা।